রাসূলুল্লাহ ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু 3 দিন পর গুহা সাওর থেকে বেরিয়ে চলতে থাকলেন মদিনার দিকে। পায়ে হেঁটে উত্তপ্ত বালু পেরিয়ে আল্লাহর উপর ভরসা করে। কুবা ইসলামের প্রথম মসজিদ। মদিনার আগে একটি গ্রাম কুবা। রাসূলুল্লাহ এখানে কয়েকদিন থাকেন। এখানেই তিনি নির্মাণ করেন মসজিদে কুবা, ইসলামের প্রথম মসজিদ। তিনি বলেন, যে এখানে অজু করে নামাজ পড়ে সে এক উমরার সওয়াব পায়। মদিনাবাসীর অভূতপূর্ব স্বাগত। যখন মদিনায় প্রবেশ করেন, লোকেরা বাড়ির ছাদে উঠে গান গায়, শিশুদের মুখে আনন্দ। চাঁদ উঠেছে আমাদের উপরে। নারীরা গান গায়, শিশুরা দৌড়ায়। সবাই বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? কে তিনি? কারণ তিনি অহংকার করেন না, সবার মধ্যে মিশে থাকেন। কোথায় থাকবেন নবীজি? লোকেরা তাকে বলছে, আমার বাড়িতে থাকুন। না, আমার বাড়িতে। তখন তিনি বলেন, ছাড়ো, আমার উট যেখানে বসে সেখানেই আমার থাকার জায়গা। উটটি গিয়ে বসল এক ইয়াতিম ছেলের জমিতে। সেই জমিতেই হল মসজিদে নববী। মুহাজির ও আনসার ভাইয়ের বন্ধন। মক্কার মুসলিমরা সবকিছু ছেড়ে এসেছে, ঘর, টাকা, জমি, পরিবার। মদিনার মুসলিমরা তাদের বুক দিয়ে গ্রহণ করল। রাসূলুল্লাহ বললেন, আজ থেকে মুহাজির ও আনসার ভাই ভাই। উদাহরণ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু কে আনসার ভাই বললেন, আমার অর্ধেক সম্পদ তোমার, বাড়ি তোমার, স্ত্রী থেকেও চাইলে একজনকে দেই। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে বললেন, না ভাই, শুধু বাজারের পথটা দেখিয়ে দিন, আমি নিজের রিজিক নিজে উপার্জন করব। পরের পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।